তো আপনারা দেখছেন আমাদের এই যে কোম্পানিটা, আমাদের এই কোম্পানির নাম হয়েছে গিয়ে অ্যারাবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানি। সংক্ষিপ্ত মিনিংস, সংক্ষিপ্ত নাম হয়েছে গিয়ে এআইসি আমাদের এই কোম্পানির। তো কোম্পানির বাহিরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই কোম্পানির সাথে যে পাঁচিলটা আছে, এই পাঁচিলের সাথেই আপনারা কি বলেন জানি না, পাঁচিল বলেন না ওয়াল বলেন, আমাদের যশোর জেলায় একে পাঁচিলই বলা হয়। তো এই পাঁচিলের পাশে সাইকেলগুলো স্ট্যান্ড করে সবার, এইগুলো সব ওয়ার্কারের সাইকেল, আমাদের কোম্পানির ব্যক্তিগত সাইকেল। মার্কেটে এখানে সেখানে যায় এই সাইকেল দিয়ে। তো এই রাস্তাটাই হয়েছে আমাদের মেন রাস্তা। এই হয়েছে গেট, এই হয়েছে গেট। এই গেট থেকে বেরিয়ে কেউ এইদিকে যায়, আবার কেউ এইদিকে যায়। আবার দেখেন ওই যে সামনে একটি একটি ক্রেন, মোবাইল ক্রেন দাঁড়িয়ে আছে। মোবাইল ক্রেনটি আমাদেরই কোম্পানির মোবাইল ক্রেন। দেখেন আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই মোবাইল ক্রেনটা একশো টন ওয়েটের সেই জিনিস, এই ইয়েগুলো সব উঠায় নিয়ে আসার সক্ষমতা রাখে। তো এই জায়গায় দেখেন এই গাড়িগুলো এই রাস্তায় এই রাস্তায় এই গাড়িগুলো সব পার্কিং করে রাখা হয়েছে। এই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাই। তো দেখেন এই যে গাড়িগুলো দেখতেছেন সব আমাদের কোম্পানির ফোরম্যান, ইঞ্জিনিয়ার ওনাদেরই গাড়ি। আর এই যে স্কুটি, সাইকেল, এইগুলো আমাদের সাধারণ আমরা ওয়ার্কার যারা আছি তাদের সাইকেল, স্কুটি এবং কারো কারোর মোটর সাইকেলও আছে। তবে সবাই যার যার মতো নিয়ে বেরিয়ে গেছে, এই জন্য আর দেখা যাচ্ছে না। আর এই জায়গায় দেখেন লাইন দিয়ে লাইন দিয়ে কভার ভ্যানগুলো দাঁড়িয়ে আছে। তো কতটা কভার ভ্যান এই জায়গায় লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি জুম করে ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি তো এই পর্যন্ত দেখাই আছি, দেখেন কত পর্যন্ত যায়, আপনারা দেখতে থাকেন। ওই মাথা থেকে আমি এই মাথা পর্যন্ত শুরু করেছি। তা দেখেন কতটা কভার ভ্যান। তবে এটা তো সীমিত কভার ভ্যান, এই জায়গায় সীমিত গাড়ি। যখন এই গাড়ি লোড হয় তা আমাদের এই কোম্পানিতে পঞ্চাশ ষাট পিস কভার ভ্যান একই সাথে লোড হয়ে তারপরে বাহিরে মাল নিয়ে যান। তো আমাদের কোম্পানিটা ইনশাল্লাহ খুব বড়ই কোম্পানি। আমরা এই জায়গায় একেবারে মিনিমাম পনেরোশো ওয়ার্কার এই কোম্পানিতে আমরা কাজ করি। আর আমার এই সামনে এই যে একটি ঘরের মতন দেখছেন, এটি হচ্ছে একটা স্টোর। তবে এটা হচ্ছে র মেটেরিয়ালের স্টোর। এটার ভিতরে আপনি পাবেন নাট, বোল্ট, পেন্ট বিভিন্ন প্রজাতির। এই দেখেন, এই জায়গায় আপনাদেরকে একটি থাকা দেখাচ্ছি আমি বাহিরের থেকে, বাহিরের অংশ থেকে আপনাদেরকে থাকা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই সব মেটেরিয়াল এই বক্সের ভিতরে সব মেটেরিয়ালে ভরা। তো এমন সব ভরা এই স্টোরটির ভিতরেও সব একদম ছাদ পর্যন্ত, যা চালা উপরে চাল পর্যন্ত এমন এই স্ট্যান্ড আছে, এই থাকাগুলো আছে, টেবিলগুলো আছে। এই টেবিলের মধ্যে সব সাজিয়ে রাখে, নাম্বার দিয়ে রাখে। দেখেন এক একটার ভিতরে নাম্বার আছে। আর এই যে ঘরটির এই সাইডে নামটি লেখা আছে দেখেন ছোট্ট করে এ আইসি। এটাই হচ্ছে আমাদের কোম্পানির সংক্ষিপ্ত মিনিংস। আর এই হয়েছে আমাদের চারিপাশের চারিধারের পরিবেশ। চারিধারের এই পরিবেশটুকু আপনাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর পরিবেশ, কত পরিষ্কার। দেখেন এই জায়গায় ধুলা বালিগুলো পড়ে রয়েছে, একবারে ফাঁকা জায়গা। দেখেন একটা কাঁচরা, একটা পেপারও নেই, এত পরিষ্কার, এত পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই জায়গায় বাহিরে কোনো কিছু ফেলতে পারবেন না, আর যদি ফেলেন হয়তো বা ক্যামেরার সামনে ধরা পড়লে আপনাদের আপনার ফাইন হয়ে যাবে। এই জন্যে বাহিরে কোনো কিছু ফেলা নিষেধ এবং ফেলতে পারবেন না। আর দেখবেন গেলে আপনি ডাস্টবিন মিলবে। এই ডাস্টবিনগুলো আপনি যেটাই খান, পেপসি খান বা চা খান বা যেটাই খান, যদি চলতে চলতে খান তাহলে আপনাকে ওই ডাস্টবিনে ফেলতে হবে। তো বন্ধুরা এই যে দেখছেন, দেখেন কত কত বড় পাথর দিয়ে, এই যে দেখতেছেন, পাথর দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এই মাটিগুলো, এই বালিগুলো ধরে রাখার জন্য এই এই পাথরগুলো দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আর যদি এই পাথরগুলো না দিত, হয়তো বা একদিন এই যে যেমন মাঝে মধ্যে বৃষ্টি আসে, তো এই বৃষ্টিতে ভেঙে নিচে লেবে যেত। এই জন্য আর কি এই পাথরগুলো দিয়ে এই বালিগুলো আটকিয়ে দেওয়া হয়েছে। আর তার সাথে আমাদের এই ফ্লোর, এই ফ্লোর দিয়ে আমরা, এই গ্রাউন্ড দিয়ে আমরা যাওয়া আসা করি। আর এইগুলো তো ওয়ার্কারের গাড়ি। আর এই যে ইয়েটা দেখতেছেন, এটি একটি ওয়েট। হ্যাঁ, এই দেখেন এর ভিতরে হুক আছে, এই যে হুক, এই দেখেন হুক, এই হুকের সাথে চেনও দেখছি লাগানো রয়েছে। তো এই ওয়েটগুলো ওই এই মোবাইল ক্রেন, এই যে মোবাইল এখানে ক্রেনে করে উঠিয়ে নিয়ে যাওয়া হয় কোনো কাজের জন্য, কোনো ভারী কিছু উঠাইয়ে আনার জন্য বা কোনো কিছুর উপরে রাখার জন্য, ওয়েট চাপ দেওয়ার জন্য, এমন কোনো কিছু করার জন্যই এই ওয়েটগুলো। দেখেন কয় কয়টা ওয়েট, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, হ্যাঁ ছয়টা ওয়েট আছে এই সাইডে। আর অন্য সাইডে অন্য সাইডে ওয়েটগুলো আছে, এখন জানি না ওই জায়গায় সেগুলো কীভাবে আছে। ইনশাল্লাহ এই পাশেরগুলো তো খুবই ভালো আছে। আর দেখেন প্রত্যেকটা ওয়েটের নাম্বার লাগানি আছে প্রত্যেকটা। ওই যে এটা দেখা যাচ্ছে চার নম্বর, ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না, তবে আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এটা চার নম্বর, ওটা ছয় নম্বর, এমন প্রত্যেকটা ওয়েটের ভিতরে ই লাগানো আছে, নাম্বার লাগানো আছে। এই দেখেন এইটার ভিতর সাত নম্বর এআইসিও লেখা আছে। তাই এমন ধরনের সব কিছুর ভিতরে নাম্বার দেওয়া আছে, কারণ এক একটার এক এক ধরনের ওয়েট। এই দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে ভাই পরিষ্কার করতেছে, এই যে ভাই দেখেন তার হাতে ইয়ে আছে, এইটা দিয়েই তিনি এই কাগজগুলো, তারপরে এই পেপসির ক্যানগুলো, বোতলগুলো সবগুলো কুড়িয়ে এই ব্যাগ এই ব্যাগের ভিতরে, এই পলিথিনের ভিতরে করে তারপর ওই ডাস্টবিনে ফেলে দেয়। সুরক্ষিত, এক কথায় সে সুরক্ষিত রাখার জন্য, দেশকে পরিষ্কার রাখার জন্য, সুন্দর রাখার জন্য এই পদক্ষেপ সরকারের। তো বিদেশি কাজ কারবার দেখেন, আর দশ হাত একটা উঠান, উঠানটাও অনেক সময় ঝাড় দেয় না। হ্যাঁ, এইগুলো হয়েছে গিয়ে অপরিষ্কার বা অপরিচ্ছন্নতার সামিল। তো এইগুলো করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে ইমানের অঙ্গ, সবসময় পরিষ্কার থাকাই উচিত আমাদের। তো এ দেখেন, তো এই সকালবেলায় সূর্যটা দেখা যাচ্ছে, দেখেন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখেন কেবল ডগমগ ডগমগ করে উঠতেছে সূর্যটা এই সকালবেলায়। তাহলে দুপুরের অবস্থাটা যে কি হবে তা আল্লাহ মাহবুব তিনি ভালোই জানেন। আর আজকের আকাশের অবস্থাটা দেখেন, আকাশের চেহারাটাও অনেক সুন্দর। আর দেখতে আকাশে হালকা হালকা জায়গায় মেঘ দেখা যাচ্ছে, তো জানি না মেঘ হবে কি না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।